এসএসকেএমে লুকিয়েও শেষ রক্ষা হলো না, অবশেষে খেলা শেষ। এবার কালীঘাটের কাকুর কালীঘাটের কাকুর বিরুদ্ধে চরম পদক্ষেপ ইডির, আদালতে জমা পড়ল বিস্ফোরক রিপোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কাকুকে নিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে ইডি। কাকুর গলার স্বরের নমুনা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তের মোড় ঘুরিয়ে দিতে পারে, কিন্তু সেই গলার স্বরের নমুনা নিতে একেবারে ইডিকে নাকে দড়ি বেঁধে ঘোরাচ্ছে কাকু। তবে কাকুর খেলা কিন্তু এবার শেষ করে দিল ইডি। আদালতের বিস্ফোরক রিপোর্ট জমা পড়তেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। সেই মামলায় মঙ্গলবার হাইকোর্টে রিপোর্ট পেশ করল ইডি। কত সম্পত্তির হদিশ মিলেছে তা এদিনের রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এছাড়া বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে আরও বিপাকে পড়তে চলেছেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। এই মামলা সূত্র ধরে যাদের নাম সামনে এসেছে তাদের একে একে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে দাবি করেছে ইডি। ইডি রিপোর্ট দিয়ে জানিয়েছে সাড়ে সাত কোটি টাকা মূল্যের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়া আটটি সম্পত্তির হদিশ মিলেছে, এগুলি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে বলেও উল্লেখ করেছে ইডি। লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। বর্তমানে তিনি এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন। তার কণ্ঠস্বরের নমুনা বা ভয়েস স্যাম্পেল পেতে রীতিমতো হয়রান হতে হচ্ছে ইডিকে। এমনকি এসএসকেএমে গিয়েও ফিরে আসতে হয়েছে ইডিকে। একথা জেনে বিচারপতি এদিন নির্দেশ দিয়েছেন ইডিকে একটা টিম তৈরি করতে হবে, যেখানে একজন চিকিৎসক থাকবেন যিনি ভয়েস টেস্ট করতে পারেন, অনলাইনেও কথা বলতে পারবেন। ইডির জয়েন্ট ডিরেক্টরকেও থাকতে হবে সেই টিমে। বৃহস্পতিবার ফের এই মামলার শুনানি রয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন ইএসআই এর কাছ থেকে জানতে চাওয়া হবে যে কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার জন্য কতদিন সময় লাগতে পারে। উল্লেখ্য, গ্রেপ্তার হওয়ার কিছুদিন পরই অসুস্থ হয়ে পড়েছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। তার হার্ট অপারেশন করা হয়, এরপর জেলে নিয়ে যাওয়া হলে আবারও অসুস্থ হয়ে পড়েন তিনি। তারপর থেকে এসএসকেএমই রয়েছেন সুজয় কৃষ্ণ। এদিকে প্রমাণ হিসাবে পাওয়া একটি কণ্ঠস্বর কাকুর কিনা তা জানতে মরিয়া ইডি। আর কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নিয়ে কিন্তু একেবারে চরম পদক্ষেপ বিচারপতি অমৃতা সিনহার। বিচারপতি অমৃতা সিনহা কিন্তু একেবারে খেলে দিলেন, ইডিকে বিশেষ টিম তৈরি করার নির্দেশ দিলেন। প্রয়োজন হলে অনলাইনে কথা বলে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনাও নিতে পারবে ইডি, এবং তার সেই টিমে থাকবে একজন চিকিৎসক। ইএসআই হসপিটালের তরফ থেকে কিন্তু পদক্ষেপ করতে বলা হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ কালীঘাটের কাকুর কিন্তু আর নিস্তার নেই। এবার কালীঘাটের কাকুকে নিয়ে চরম পদক্ষেপ ইডির, চরম পদক্ষেপ বিচারপতি অমৃতা সিনহার। শেষ পর্যন্ত ইডি কি স্টেপ নেয় কালীঘাটের কাকুর দিল্লি যাত্রা নিশ্চিত করতে এবার কিন্তু ছাপাতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। কালীঘাটের কাকুকে দিল্লি নিয়ে যাওয়ার ছাড়পত্র পেতে আদালতে আবেদন জানাতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। সেক্ষেত্রে দিল্লি নিয়ে গেলে কালীঘাটের কাকুকে একেবারে তিহার জেলে রেখে চিকিৎসা করাবে ইডি এবং তার কণ্ঠস্বরের নমুনাও দিল্লিতে তিহারে রেখে নিতে চাইছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। তবে শেষ পর্যন্ত কাকুর পরিস্থিতি কী হয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।